জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ, আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় আপনারা ভালো আছেন। আপনাদের সকলের সুদীর্ঘ আয়ু কামনা করে মায়ের শ্রীচরণ আমি প্রণিপাত নিবেদন করে আমি আমার সামান্য উপস্থাপন শুরু করব। মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনারা বিশেষ ফল পাবেন। আজকে যে একটি বিশেষ বিদ্যা দেবো, এটি হচ্ছে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা বা দুই ব্যক্তির মধ্যে বিবাদ সৃষ্টি করার একটি বিশেষ পদ্ধতি, বিশেষ একটি তাদবীর। এই বিদ্যাতে প্রয়োগ করতে গেলে কি করতে হবে, আমি সম্পূর্ণ প্রসেস, সম্পূর্ণ নিয়ম পুঙ্খানুপুঙ্খ আপনাদের সান্নিধ্যে সান্নিধ্যে আমি আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে শুনুন, মনোযোগ সহকারে দেখুন। এটি হচ্ছে একটি ইসলামিক একটি বিদ্যে, একটি কুফরির বিদ্যে। তাই সেই ক্ষেত্রে এই বিদ্যে প্রয়োগ করা সকলেই করবেন না। যারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করেন, যারা ইসলাম ধর্ম অবলম্বনী, তারা এসব বিদ্যে প্রয়োগ করবেন না। আদারওয়াইজ বাকি যারা আছেন তারা এই বিদ্যেতে প্রয়োগ করবেন, ক্ষতি হবে না। যেহেতু এইসব কুফরির বিদ্যে সচরাচর যারা ইসলাম ধর্মের অবলম্বনী বা যারা মুসলমান, যারা ইমামে সাচ্চা বা যারা নামাজ পড়েন, ইবাদত করেন, তারা এইসব বিদ্যে প্রয়োগ করবেন না। আমি নিষেধ করছি, আমার ওস্তাদও মানা করেছে, তাই আপনাদের আমি মানা করে দিলাম। এটি কোনো বইয়ের বা কোনো পুস্তকের বিদ্যা আদি নয়। গুরুদেব যা কইছে তাই বলছি, আর বই পড়ার মতো বাবা আমার অত সময় নেই। হুম বিদ্যাটি কি কি করে প্রয়োগ করবেন? দুই ব্যক্তির মধ্যে বিবাদ বা ঝগড়া সৃষ্টির জন্য প্রথমে শনিবার দিনটি চয়ন করতে হবে, সংগ্রহ করতে হবে আপনার নিরানব্বই নিরানব্বই খানা নিমের বিচি। নিমের বিচি মানে যে আমাদের লোকাল যে দেশি যে নিম হয়, বুঝতে পারছেন, দেশি নিম গাছ, সে দেশি নিম গাছের আপনার নিরানব্বই খানা মানে বিচি নিতে হবে, মানে নিমের ফল নিতে হবে নিরানব্বই খানা। সেই নিরানব্বই খানা বিচি, সেই নিরানব্বই খানা নিম গাছের ফল আপনার কালো সুতো দিয়ে নিরানব্বই খানা গেঁথে নিতে হবে। গাঁথার পর শনিবারের দিন ভর দুপুরবেলা, শনিবারের দিন সকালবেলা নিমের ফল নিয়ে কালো সুতো দিয়ে সুই সুতো দিয়ে আপনি গেঁথে নিলেন। তারপর আপনি কি করবেন, ভর দুপুরবেলা আপনি সেই যাদের মধ্যে বিচ্ছেদ ঘটাবেন, যাদের মধ্যে ক্রিয়াটুকু করাবেন, তাদের নাম উদ্দেশ্য করে সেই দুপুরবেলা মাটিতে বসে দুটি ছবি অঙ্কন করবেন ঝাঁটার কাঠি দিয়ে, একটি পুরুষের ছবি, একটি নারীর ছবি, বা যাদের মধ্যে বিচ্ছেদ করবেন তাদের দুজন ছবি নিয়ে অঙ্কন করবেন। করার পর আপনি সেই দুটি ঝাঁটার কাঠি সেই দুইজনের মস্তিষ্ক বরাবর গেড়ে দেবেন, মাথা বরাবর। বুঝবেন ব্যাপারটা। দুটি ছবি অঙ্কন করলাম, একটি নারীর ছবি, একটি পুরুষের ছবি। সেই দুটি ছবিতে চোখ দান প্রাণ প্রতিষ্ঠা তান্ত্রিক পদ্ধতিতে করলাম, রূহ সঞ্চার করলাম, ঝাঁটার কাঠিতে ছবি অঙ্কন করলাম। করার পর সেই দুটি ঝাঁটার কাঠি দুজনের মাথায় গেড়ে দেবো, যেখানে মাথা নির্মাণ হয়েছে সে মাথাতে দুটো ঝাঁটার কাঠি আগা গেড়ে দেবো। গাড়ার পর ওই নিমের যে ফল, যে নিরানব্বই নিরানব্বইটা নিমের ফল, সেই নিরানব্বইটা নিমের ফল হাতে নিয়ে, মালাটাই হাতে নিয়ে আপনি উল্টো মালা জপবেন, সোজা না। আমাদের আমরা যেমন সোজা মালা জপি, ও আর এই মালাটা কুফরির মালা জপতে হবে উল্টো, মানে উল্টো তসবি যেমন টানে। এবার আপনারা যদি বলেন উল্টো মালা কি করে জপে, গুরুদেব দেখিয়ে দেন, বাবা আমার পক্ষে সম্ভব নয়। কেন সম্ভব নয়? আমি এত বেসিক জিনিস দেখাতে পারবো না। যারা রীতিমতো কর্ম করছেন, তান্ত্রিক ক্রিয়াকলাপ করছেন, কবিরাজি কাজ করছেন, তারা উল্টো মালা চালা জানেন, বা যারা তসবি জপ করতে পারেন তারা জানেন কি করে উল্টো জপ করতে হয়। আমরা সনাতন ধর্মে, হিন্দু হিন্দু ধর্মে যেমন আমরা হিন্দু, আমরা বাঙালি যেমন সোজা মালা টানি, ওরা উল্টো মালা টানে মুসলমানরা। তো উল্টো মালা টানতে হবে। মন্ত্রটা কি? ওয়ান বুঝ বুঝবেন, বলছে ওয়াজান্না ইন্না হুল ফিরা কোহ বলকি তুষাকো, রাম সীতা দুজনের নাম বলবেন। এটা বলার পর দুজনের নাম আবার বলি, বলছে ওয়াজান্না ইন্না হুল ফিরাকু কোহ বলকি তুষাকো, রাম সীতা দুজনের নাম। আমি রাম সীতা উদাহরণ দিলাম, বা ফাতেমা রুবেল, হ্যাঁ, যেমন ওয়ান বলছে ওয়াজান্না ইন্না হুল ফিরাকো বলকি তুষাকো, ফাতেমা রহিম বা ফাতেমা জব্বার, বা ওইদিকে হচ্ছে বিপ্লব আহ বিপ্লব কাবেরী, এরকম যে কোনো একজনের নাম আপনারা বলবেন। হ্যাঁ, দুজনের নাম বলবেন, এইভাবে দুজনের নাম বলবেন, এইভাবে জপ করবেন। কতবার? তিন মালা, নিরানব্বই বার করে তিনবার জপ করবেন। নিরানব্বই বার করে এক একটা পুঁতিতে একটা মালাতে নিরানব্বইটা নিমের বিচি আছে, এইভাবে আপনার তিনবার সেই মালাটাকে জপ করবেন, মানে তিন নিরানব্বই আপনার হয়ে গেল একশো, একশো কেন দুশো সাতানব্বই বার জপ করবেন। নিরানব্বই into ninety nine into three, নিরানব্বই ইন্টু থ্রি হয়ে গেল আপনার দুশো সাতানব্বই বার জপ করবেন। করার পর আপনি কি করবেন? চুলায় আগুন জ্বালাবেন, মানে চুলায় আগুন জ্বালাবেন বা যে কোনো জায়গায় আগুন টাগুন আপনি জ্বালালেন, বুঝতে পারলেন? এই কথাটা, এই মন্ত্রটা জপ করবেন, দুজনের নাম বলবেন, তিন মালা জপ কমপ্লিট। সে মাথায় যেমন গুজা আছে সেমন গুজা থাক, আপনি সেই মাথার উপর, সেই গুজার উপর কিছুতে আগুন জ্বালায় দেবেন বা চুলায় আগুন লাগাবেন। লাগানোর পর দুজনের মধ্যে নাম দেবেন, অমুক অমুক ফারাক খা, অমুক অমুক ফারাক খা, বিপ্লব কাবেরী ফারাক খা, বিপ্লব কাবেরী ফারাক খা বলবেন, একটা করে পুঁতি আগুনে দেবেন, বিপ্লব কাবেরী ফারাক খা।
বিপ্লব কাবেরী ফারাক হওয়া, এইভাবে দুজনের নাম বলবেন। হ্যাঁ, দুজনের নাম সেল ফল্লা ফল্লি ফারাক হওয়া, ফল্লা ফল্লি ফারাক হওয়া, এই কথা বলবেন এবং আগুনে মারবেন। ছোট ছোট এইভাবে নিরানব্বইটা প্রতি আগুনে মেরে দেবেন, আপনার কাজ কমপ্লিট। আর কিছু করতে লাগবে না। দুজন পৃথিবীর যে কোনায় থাক, দুজন পৃথিবীর যে প্রান্তে থাক, দুজন সারা জীবনের জন্য জুদা হয়ে যাবে, আর জীবনে জোড়া লাগতে পারবে না, পারবে না, পারবে না। পরীক্ষিত জিনিস। দেখেন বাবা, যেখানে আপনার যেখানে আপনার তীরে কাজ হয়ে যাবে সেখানে কামান ডাকার কোনো প্রয়োজন নেই। যেখানে সামান্য বিদ্যে কাজ হয়ে যাবে সেখানে কামান ডাকার বিশেষ কোনো প্রয়োজন নেই, কোনো দরকার নেই, কোনো আবশ্যকতা নেই। যে বিধিটি দিলাম এই বিধিটি প্রয়োগ করে দেখবেন, সুন্দর একটি ফল পাবেন, চমৎকার একটি রেজাল্ট পাবেন। খুব কাজের, খুব পরীক্ষিত, বহুবার প্রয়োগ করা আমার ছোটখাটো বিষয়ে। যত দূরে থাক, পৃথিবীর যে কোনায় থাক, ছেলে পৃথিবীর থাকে উত্তর মেরুতে, মেয়ে থাকে পৃথিবীর দক্ষিণ মেরুতে, তাও কাজ হবে। ছেলে থাকে পৃথিবীর পূর্ব মেরুতে, মেয়ে থাকে পৃথিবীর পশ্চিম মেরুতে মেরুতে তাও কাজ হবে। দুজনের নাম নেবেন আর সে নিমের বীজিতে পড়বেন আর ফু মারবেন, মারার পর বলবেন অমুক ফল্লা ফল্লি ফারাকা, ফল্লা ছেলে ফল্লি মেয়ে। বা দুইজনের নাম বলবেন, ছেলে ছেলেও কাজ হবে, মেয়ে মেয়েও কাজ হবে, ছেলে মেয়েও কাজ হবে, মেয়ে ছেলেও কাজ হবে, স্বামী স্ত্রীও কাজ হবে, প্রেমিক প্রেমিকাও কাজ হবে। যার নাম নিয়ে কাজ করবেন তাদের মধ্যে বিরাট একটা বিবাদ, বিরাট একটা বিচ্ছেদ সৃষ্টি হবে, তারা দুজন দুই তরে চলে যাবে। পরীক্ষিত কাজের জিনিস প্রয়োগ করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। জয় মা, জয় মা, জগতের মঙ্গল করো মা।